বাঙ্গালী মুসলমানদের ঘরে বরকত না আসার কয়েকটি কারণ। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। বাঙালি বলুন আর অবাঙালি বলুন, আমি বাঙালি উল্লেখ করলাম এই জন্য যে আমরা তো বাংলাদেশি, আমাদের আসলে একটা বাঙালি ঐতিহ্য বা পরিচয় আছে, সেজন্য বলেছি। এখন শুধু বাঙালি নয়, যে কোনো জায়গায় যে কোনো মুসলিমদের পরিবারে বরকত, আমার আপনার পরিবারেও যদি বরকত না থাকে তাহলে যতই ইনকাম করব, যত কিছুই আমরা আয় করি না কেন, শুধু হাহাকার থাকবেই। এদিক থেকে নিয়ে আসলাম ওইদিকে, ওইদিক থেকে নিয়ে আসছে এইদিকে, কোনোটাই যেন আমি মেকআপ করতে পারবো না, এমন একটা বরকতহীন অবস্থা চলতে থাকে। আর যদি এই বরকতহীন অবস্থা চলতেই থাকে, এমন অনেকেই দেখা গিয়েছে যে অনেকের জীবন পর্যন্ত বিনাশ সাধিত হয়। জি, কি কি কারণে বা কোন কোন কারণে বরকত আসছে না আমাদের পরিবারে, আমি কয়েকটি কারণ এখানে আপনাদেরকে জানাবো, 5টি অথবা 6টি, অনেক কারণ আছে, মেন মেন কারণগুলো আপনাদের বলছি। এক নম্বরে বলবো যে আমাদের পরিবারে বরকত না আসার কারণ হচ্ছে আমরা আমাদের পরিবারে কোরআন তেলাওয়াত ছেড়ে দিয়েছি। আমরা যদি আমাদের পরিবারে আমরা কোরআন বেশি বেশি তেলাওয়াত করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওই পরিবারের উপরে রহমত বরকত অবতীর্ণ করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয়, আমরা যে ভুল করি, আমরা আমাদের খাদ্য দ্রব্যকে অপচয় করি। খেতে বসলেন, একটি ভাত পড়ে গেল, বা যে খাদ্যদ্রব্য আপনি খাচ্ছেন সে খাদ্যদ্রব্য পড়ে গেল, অথবা আপনি কোন জায়গা থেকে আপনার খাওয়াটা শুরু করতে হবে এটা না জানা, এই বিবিধ কারণে আপনার আমার পরিবারে বরকত আসছে না। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের খাদ্যদ্রব্যে কোনো অংশ পাত্রের থেকে পড়ে যায়, তোমরা ওইটাকে তুলে পরিষ্কার করে খেয়ে নেবে, কারণ তোমরা জানো না আল্লাহর পক্ষ থেকে কোন খাদ্যদ্রব্যের উপরে রহমত তথা বরকত অবতীর্ণ হয়েছে। এছাড়া খাদ্যদ্রব্য কখনো মাঝখানের থেকে আপনি উত্তোলন করিয়া খাবেন না বা উত্তোলন করিয়া কোনো কাজেই আপনি ব্যবহার করতে যাবেন না, কারণ ফা ইন্নাহু ইয়ানজিলু রহমা, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয় আলা আসিদ তাআম, খাদ্যদ্রব্যের মাঝে অবতীর্ণ হয়। সুতরাং এটাই আরেকটি কারণ। নাম্বার 3, আমাদের পরিবারে বরকত না আসার বা না থাকার কারণ হচ্ছে আমরা এখন আমাদের পরিবারে বেশি বেশি মিথ্যা চর্চা শুরু করে দিয়েছি। মিথ্যা চর্চা যে পরিবারে হবে সেই পরিবারে আল্লাহর রহমত বরকত থাকবে না, কারণ মিথ্যা যেখানে থাকে সত্য সেখানে থাকে না। মিথ্যা সত্যকে গ্রহণ করতে পারে না, আর সত্য কখনো মিথ্যাকে প্রশ্রয় দিতে পারে না। সুতরাং পরিবারে যদি এরকম মিথ্যা প্রচলন থাকে, মিথ্যা কথা বন্ধ করুন, ইনশাআল্লাহ পরিবারে আল্লাহর রহমত আসবেই আসবে। আমরা 4 নম্বর, মা বাবাকে আমরা অপমান করি। মা বাবাকে অপমান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর থেকে রহমত বরকত তুলে নিচ্ছেন। পিতামাতার সন্তুষ্টিতেই আল্লাহ সন্তুষ্ট থাকেন, আর আল্লাহ যদি সন্তুষ্ট থাকে তাহলেই আপনার আমার যা দরকার, যেখানে যে চাহিদা আছে সেই চাহিদাটা আমরা আল্লাহর কাছে চাইলেই আমাদের চাহিদা পূর্ণ করে দিবেন। আরেকটি কারণ হচ্ছে আমরা আমাদের রবের শুকরিয়া জ্ঞাপন করি না। আমাদের যে যে নিয়ামত আল্লাহ দিয়েছেন সেই নিয়ামতটার যথাযথ শুকরিয়া, কৃতজ্ঞতা জ্ঞাপন না করার কারণেও আল্লাহ আমাদের উপর থেকে রহমত বরকত তুলে নিচ্ছেন, যথাযথভাবে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম, তোমরা যদি আমার নিয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন করো আমি তোমাদের নিয়ামত বৃদ্ধি করে দেব। তাহলে আসুন বেশি বেশি করে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তুমি আমাকে যা দিয়েছো আমি এই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করছি, তুমি আমাকে আরো বৃদ্ধি করে দাও। এইভাবে শুকরিয়া জ্ঞাপন করে আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আল্লাহ দিবেন। আরেকটি কারণ হচ্ছে আমাদের পরিবারে আমরা এখন হালাল হারাম আর যাচাই বাছাই না করেই হয়তো আমাদের উপার্জন করছি আমাদের সম্পদ। আর যেখানে যে পরিবারে হারাম উপার্জন হয়, হারাম উপার্জিত সম্পদে কোনো বরকত থাকে না, এটা হচ্ছে অভিশপ্ত সম্পদ। যেমন আমাদের পরিবারের সম্পদে আমরা এখন ম্যাক্সিমাম মানুষের সুদি কারবারের সাথে জড়িত হয়ে গেছি। আর যেখানে সুদ আছে সেখানে আল্লাহর গজব আছে, আল্লাহর লাআনত আছে, আল্লাহর অভিসম্পদ আছে। সুতরাং যদি কেউ সুদের সাথেও জড়িত থাকেন, সুদ দেওয়া নেওয়া, সাক্ষী থাকা, লেখক, চার ধরনের ব্যক্তির পরিবারে কখনোই আল্লাহর রহমত বরকত আসবেই না, আসবেই না। সুতরাং এর থেকে বেঁচে থাকুন। আমরা যদি এই মোটামুটিভাবে আমরা যদি অত্র বিষয়গুলা মেনে চলতে পারি ইনশাআল্লাহ, তাহলেই আমাদের পরিবারে আল্লাহর বরকত আসবেই। সুতরাং প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সংক্ষিপ্ত সময়ে যে কয়েকটি বিষয় আপনাদেরকে শোনালাম, উপহার দিলাম, বিষয়গুলো একটু মাথায় রেখে পারিবারিক জীবন গঠন করার, পরিচালিত করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য করবেন, আল্লাহর বরকত আসবেই আসবে ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।